আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলার দরবারে অশেষ শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে দিনের দাওয়াতি কাজের আঞ্জাম দেওয়ার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন এবং আমরা আজকে দীর্ঘক্ষণ ধরে আমরা দাওয়াতি কাজ করেছি আলহামদুলিল্লাহ। সেই সাথে আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি। এরপরে যেটা আমরা এই যে মসজিদে দাঁড়িয়ে রয়েছি, এটা হলো সাপাহার শিরন্টি ইউনিয়ন পাগলার মোড়ের মসজিদ। এই মসজিদে কিছু কুচক্রী বাহিনী আমাদেরকে এই মসজিদে আমাদের দিনী আন্দোলনের কাজে বাধা দেওয়ার যারা পায়তারা করেছে, আমরা তাদেরকে কোনো কিছু বলবো না, বরং তাদের জন্য আজকে দোয়া করব। আজকের এই মানে হচ্ছে দোয়া পরিচালনা করবেন আমাদের শিরন্টি ইউনিয়ন নায়েব আমির জনাব মোহতারাম প্রিন্সিপাল সুলতান হুজুর। সুলতান হুজুরকে মোনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ করছি। হাতে করে নেন, এভাবে করে দেন, শুরু করে দেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ তাআলা, আমরা তোমার দিন প্রতিষ্ঠার কাজে সকাল থেকে পর্যন্ত সময় ব্যয় করেছি। এর প্রাথমিক সময়ে আমাদের সাথে কিছু লোক বাকবিতণ্ডায় জড়িয়ে যাচ্ছিল। আমরা অত্যন্ত সুকৌশলে ধৈর্যের সাথে তোমার উপর তাওয়াক্কুল করে আমরা সেখান থেকে পরিত্রাণ পেয়েছি। তুমি আমাদের পরিত্রাণ দিয়েছ। মাবুদ, যারা আমাদের সাথে দুর্ব্যবহার করেছে তাদের সকলকে মাফ করে দিয়ে তাদের হেদায়েতের জন্য তোমার কাছে দোয়া করছি। আল্লাহ, তুমি এই পাগলার এই মোড় মসজিদকে ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করে নাও। আল্লাহ, আমাদের মধ্যে ভুল ত্রুটি যদি থেকে থাকে রব্বুল আলামিন তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। সর্বোপরি আমাদের এই ত্যাগের বিনিময়ে, ধৈর্যের বিনিময়ে এদেশে ইসলামের রাজ কায়েম করে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।